তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, তো গতকালকে রাত্রে বিক্রি করছিলাম, তো আজকে নিয়ে গেল। তো যাই হোক, ভাই কোথা থেকে আসছে, কীভাবে আসছে আর কোন গাড়িটা নিল, ভিডিওর সাথেই থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। এই গাড়িটা গতকালকে রাত সন্ধ্যার পরে নিয়েছি, তো নেওয়ার পরে ওনারা দেখছে, তো দেখার পরেই কিন্তু ওনারা নিয়ে নিচ্ছে। তো যাই হোক, কোথা থেকে বাইরে আসছে আমরা ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
তো আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। তো যাই হোক, আপনি কোন গাড়িটা নিছেন?
ভাই এই খেয়ে নিছি।
এই গাড়িটা নিছেন, তো একটা রাজা বাদশা গাড়ি।
জি ভাই। হ্যাঁ,
তো যাই হোক, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আইছিল এই অন্তর্মোড় থেকে, বরাট বাজার।
অন্তর্মোড় বরাট বাজার। তো আমার সাথে আপনার যোগাযোগ হলো কিভাবে?
জি ভাই, আমি এইটা ইউটিউবে দেখছি আর কি, ইউটিউবে দেখে আর কি।
ইউটিউবে জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন, তো দেখে এখানে আসছেন।
জি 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 ভাই, এখানে আসছে। হ্যাঁ,
তো আইসা কি আপনার গাড়ি পছন্দ হয়েছে?
আর সে গাড়ি পছন্দ হয়েছে বলতে তাতে কথা না বলে আগে গাড়ি নিয়ে গেছি ভাই,
তাই যাক, ধন্যবাদ। তো গাড়ি নিয়ে তো আপনি
কথা না কয়ে আগে গাড়ি নিয়ে গেছি ভাই, টাকা গেল পরে।
গাড়ি নিয়ে তো খুশি আপনি?
হ্যাঁ ভাই, গাড়ি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি, গাড়িটা খুব সুন্দর গাড়ি, চালাও খুব মজা পাইছি ভাই।
তো যাই, দূর দূরান্ত থেকে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে?
আলহামদুলিল্লাহ সবসময় কিনতে পারবো আশা করি।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই আমি সবসময় এটাই বলবো যে ভাই যেখান থেকে যে আসেন সে গাড়ি দেখে গাড়ি নেন, কিন্তু আলহামদুলিল্লাহ গাড়ি দেখে ভালো লাগবে বা নিতে মন চাবে আপনাদের সবাইকে, এটাই, তাছাড়া বলার কিছু নাই।
তো যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়ের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো আমরা কোন গাড়িটা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর আবার ভাইয়ের সাথে কথা বলবো। তো এই হচ্ছে গাড়িটা আমাদের। গাড়িটা কিন্তু পিছনে আপনার ড্রাইভারের বসার লাগে সিট আছে।
বসার লেগে।
তো যাই হোক, ডিজিটাল গাড়ি, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, তো ব্যাটারিটাও নতুন। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এসব ধরনের গাড়িগুলি আপনারা ক্রয় করতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, গাড়ি আমরা দেখাইলাম, তো গাড়ি কিন্তু অনেক সুন্দর। আর একটা কথা বলে রাখি আমি, তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু আরও কয়েকজন বেশ কিছু ব্যবসায়িক আছে, তারা কিন্তু মানে একজনেরটা দেখলে আরেকজনের জ্বলে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার ভিডিওতে কিন্তু আপনাদের গিফট বা আদার সাইড যেটা গিফট এটা সবাই কিনতে পারে, কিন্তু তার পরবর্তীতেও কিন্তু আমি এটা দেই, মানুষের একটা ভালোবাসা, আন্তরিকতা, ভালোবাসা সেই ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করি। তো কিছু কিছু মানুষের জ্বলে, কিছু কিছু মানুষ দেখবেন যে তার যার উপরে কালা ভিতরেও কালা, যার মন সুন্দর সেই কিন্তু প্রকৃত সুন্দর। তো এই সুন্দর কিন্তু মানুষের উপরে দেখে চেনা যায় না। তো আপনারা আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনারা আইসা দেখে শুনে যাচাই করে গাড়ি ক্রয় করবেন, কারো কথার ফাঁদে পড়বেন না। আর যারা কথার ফাঁদে পড়বেন, আমাদের কিন্তু, আমি কিন্তু খোলা ময়দানে দেখেন যে আমি কিন্তু খোলা ময়দানে ব্যবসা করি ফ্রি মাইন্ডে। তো এরকমভাবে যারা আপনার হলো ওই আন্ডারগ্রাউন্ড বা সুন্দর করে ডেকোরেশন করে সাজায় রাখছে, দেখবেন যে ওদের লাইটিং মাইটিং করে সুন্দর করে রাখছে, দেখবেন যে তারা কথার মধ্যে এমন কথা বলবে আপনার গাড়ি নিতে হবে। তো যাই হোক, ওরকমভাবে আপনারা যেখান থেকে গাড়ি নেন দেখে শুনে সুন্দরভাবে নেবেন আপনারা, কোনো সমস্যা নাই। তো কারো কথার ফাঁদে পড়েন না। আর কিছু কিছু মানুষ বেচা কিনির সময় চিনে, বেচা কিনির পরে চিনে না, তো এরকম মানুষগুলো দেখে আপনারা সুন্দরভাবে গাড়ি নেবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।